1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। 1886 সালে আমেরিকার শিকাগো শহরে শ্রমিক সমাজ তাদের আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। সেই ধারাবাহিকতায় বিশ্বে পুরো শ্রমিক সমাজ তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করার জন্য 1 মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালন করে থাকে। 1 মে বিশ্ব শ্রমিক দিবসে এখন আমরা কথা বলবো নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের গোদনাইলের জনপ্রিয় প্রখ্যাত মরহুম শ্রমিক নেতা আশেক আলী সাহেবের নাতি সৈয়দ আল আমিন পারভেজের সাথে। তিনি বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের উপকমিটির সদস্য হিসেবে যুক্ত রয়েছে। আপনি তো প্রখ্যাত শ্রমিক নেতা মরহুম আশেক আলী সাহেবের নাতি, তো এই যে 1 মে বিশ্ব শ্রমিক দিবস, এই শ্রমিকদের যে আন্দোলন, আপনার দাদার যেই শ্রমিক নেতা হয়ে ওঠার যে গল্পটি ছিল এবং তিনি কিভাবে শ্রমিকদের পাশে দাঁড়িয়ে শ্রমিকদের জন্য কাজ করেছেন।
আমার দাদা ক্ষেত্রেও আমি <clears throat> বুঝে হয়ে দেখি নাই যে সে 2 নম্বর মিলের সেক্রেটারি ছিলেন, এমনকি আপনার 22 বছর জনপ্রিয়ভাবে সে ছিল, দেখি 22 বছর নেতৃত্ব করছে মিলের। ছোটবেলা শুনতাম, যেমন দাদার থেকে শুনতাম, দাদার ফ্রেন্ডের কাছ থেকে শুনতাম। সে প্রথমত আপনার মিলে চাকরি করতো। এই এলাকার সবাই দারিদ্র এলাকা ছিল তো, আমাদের নারায়ণগঞ্জ এলাকাটা, আর ওরকম না, সারা বাংলাদেশে দারিদ্র এলাকা। লাইন সর্দারে সে চাকরি হয়। আমার দাদা ছোট থেকেই আপনার একটু মানে আপনার কি বলে এটা, যেমন মানুষের মানে অন্যায় জিনিসটা প্রতিবাদ করতো।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, এখানে আমার দাদা চাকরি হয় না, আমি যত শুনছি, আমি তো জানি না, ঠিক আছে, এটা আপনার আমার দাদার বয়সে যারা আছে ওনারা জানে, ঠিক আছে, এই আর কি, কারণ আমি শুনছি আর ওনারা দেখছে, বিষয়টা এরকম।
মানে আপনি দাদার মুখ থেকে শুনছেন?
দাদার মুখ থেকে শুনছি, দাদার ফ্রেন্ডদের মুখের থেকে শুনছি। মানে ওই সময় সে লাইন সর্দার হয়ে চাকরি নেয়। চাকরি নেওয়ার পরে একটা আপনার জানেন কিনা বলতে পারি না, আদমজী মিলটা হচ্ছে নোয়াখালীদের নিয়ন্ত্রণে ছিল, 2 নম্বর ঢাকেশ্বরী মিলটা ছিল মতলবাদের নিয়ন্ত্রণে। বাইরগত লোক, কারণ আমাদের এলাকায় নারায়ণগঞ্জ আদিবাসী লোক খুব কম, সংখ্যা হাতে গোনা 5 জন এরকম। তো ওই মতলবের একজন লোক মানে মাঠা, আগে তো মাঠা মনে করেন প্রাধান্য দিত গ্রামগঞ্জে, হ্যাঁ, এই মাঠা খাওয়াইতো একটা লোককে, ওই হলো মানে ওইকার মানে নেতা, মানে শ্রমিক নেতা, ওকে ফ্রি খাওয়াইতো।
আচ্ছা।
তো একদিন সে তাকে খাওয়ায় নাই মতন, তখন ওই ছেলেকে ধরে নিয়ে মানে আপনার ওই যে কি বলে এটা মাঠার উপরে যে ই করে এই, আচ্ছা সাক্ষ্য, এই সাক্ষ্য দিয়ে ছেলেকে বেদব মানে অনেক মারধর করেছিল। তখন ছেলেটার পিঠে মনে করেন আপনার দাগ বয়ে গেছিল, অনেক মারধর করছে। তো ওই ছেলেটা যখন শ্রমিক নেতাকে জানালো, আমি শ্রমিক নেতার নাম বলতে চাই না, শ্রমিক নেতাকে জানালো, তখন শ্রমিক নেতা এটা নিয়ে কোনো গ্রাহ্য দেয়নি। গ্রাহ্য দেয়নি কেন? ওরা হলো মানে ওই মানে ওনার দিয়েই শ্রমিক নেতা ওরা, ঠিক আছে। তো যাই হোক, একটা সিন্ডিকেটের প্রধান হচ্ছে শ্রমিক নেতা। যাই হোক, তখন আমার দাদার কাছে যে কোনো পারপাসে খবর গেল। খবর যাওয়ার পরে আমার দাদা আবার কি করছে, ওইটা দিয়ে আবার ওকে বাইরে এসে বাড়ানোর পরে আমার দাদা আসলো, আসার পরে বললো শ্রমিক নেতা, যে আমি নাম বলতে চাচ্ছি না বারবারে, ওই শ্রমিক নেতা বলতেছে যে আপনার যে তোমার চাকরি করা লাগবে না। তা আমার দাদা বলতেছে যে চাকরি যেহেতু আমার শেষ হয়েছে, আমি অন্যায় করছি, আচ্ছা ঠিক আছে আমি শ্রমিক নেতা হব। তখন মানে মানুষ হাসি দিছে যে তুই কেমনে শ্রমিক নেতা হবি, শিক্ষা যোগ্যতা নাই তোর, ঠিক আছে, কিভাবে হবি? তো যাই হোক, ওই সময় 22,000 শ্রমিক কল্যাণ চারটিখানি কথা না, আপনার 22,000 শ্রমিক অনেক কিছু একটা মেয়ের জন্য।
অবশ্যই।
তো যাই হোক, আমার দাদা শ্রমিকদেরকে বিভিন্ন রকমের বোঝানোর পরে আপনার আমার দাদা একজন জনপ্রিয় শ্রমিক নেতা হয়ে ওঠেন। ইভেন আপনার কোনো নির্বাচনে আমার দাদাকে আর হারাতে পারে, একটানা 22 বছর যতদিন সরকারি মেল ছিল ততদিন আমার দাদা নেতৃত্ব করে গেছে। যেমন আমার দাদার আমি শুনলাম যে কিছুদিন আগে এক মহিলা, আমাদের এলাকার একজন দেলোয়ার হোসেন নামে একজন লোক আছে, উনি মুরব্বী, আমার খুব শ্রদ্ধেয় বড় ভাই। তো ওনার মুখ থেকে উনি আমাকে নিয়ে গেছিল, উনি আমার দাদার সাথে থাকতো। তো উনি আপনার কি বলে এটারে, ওই মন্দিরের পাশেই মহিলাগুলো থাকে। ওই মহিলাগুলো বলতেছে যে কাকে চাচ্ছেন? আমি বললাম যে এখানে আমার দাদার একটা বাংলো ছিল, তা আমি দেখতে আসলাম। পরে ওনারা বলতেছে আপনার দাদার নাম কি? পরে বললাম আশে গেলি। সে আমাকে জাবড়া ধরলো। তা আমার একটু লজ্জা বোধ হলো যে একটা মহিলা আমাকে জাবড়া ধরলো, জিনিসটা কেমন দাদা। যাই হোক, পরে বুঝলাম যে আমার দাদা এত যে জনপ্রিয়তা ছিল যে যার কারণে আমার মানুষ এখন পর্যন্ত তাকে ভালো মানুষ ভালোবাসে।
তাকে ভালোবাসে।
তো যাই হোক, ওই সময় আমার দাদার মালিকের বলা লাগে না, মালিকের আগে বলা, আমার দাদা বলে যে স্বাক্ষর করতো তার এই নির্দেশে চাকরি হয়ে যেত, মানে এতটা জনপ্রিয়তা ছিল তার।
এতটা জনপ্রিয়তা ছিল।
তা আমার দাদার জীবনে রাজনীতি, শ্রমিক রাজনীতি করে কিছু করে যেতে পারেনি। অনেক অফার আসছে, অনেক বড় বড় অফার আসছে, অনেক উপরে হামলা হয়েছে তার বিরুদ্ধে, ঠিক আছে, ষড়যন্ত্র হয়েছে, মালিক পক্ষ, এই পক্ষ, এই পক্ষ, ঠিক আছে। তো যাই হোক, এতটুকু আমি জানি।
ওনার মৃত্যুর আগ পর্যন্ত সবই ওনার সেক্রেটারি বলতো, আরে সম্মান করতো। এলাকার ভিতরে কোনো বিচার, কোনো সমস্যা সমাধান উনি করে দিত।
শুরুতে ধন্যবাদ day night নিউজকে আমাকে কিছু বলার জন্য।
আমিও একজন শ্রমিক, পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের একজন শ্রমিক। আজকে শ্রমিকদের কিছু শ্রমিকদের ব্যাপারে যে ৮ ঘন্টা একটা যারা আমাদের যে আজকে ৮ ঘন্টা আমরা কাজ করতে পারতেছি, যাদের মাধ্যমে আমরা এই সময়টা পাইছি, তাদের আত্মার জন্য আমি সবসময় আমরা দোয়া কামনা করি। আর আমার মরহুম আশিক আলী ভাই, আশিক আলী নেতা, শ্রমিক নেতা, ওনাদের মতো নেতাদের জন্যই আজকে আমরা ৮ ঘন্টা শ্রমিক শ্রম দেওয়ার সুযোগ পাইছি।
হ্যাঁ, আমি
আমি তো আমার ছোট বয়সে, ছোটকালে যখন স্কুলে লেখাপড়া করতাম তখনই আমি এই আশিক আলী ভাইয়ের সান্নিধ্য আমরা পেয়েছি শ্রমিক নেতা হিসেবে। তো আজকে এই মরহুম আশিক আলী ভাইয়ের শ্রমিক নেতার প্রতি গভীর শ্রদ্ধা, যে শ্রমিকদের কাজ করে গেছে, ভালোবাসা দিয়ে গেছে, এই ভালোবাসায় যাতে আজকে উনি ভালো জায়গায় আল্লাহ স্থান করে দেন।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমি চোখে যা দেখেছি, মরহুম আশোক আলী সাহেব একজন দুর্দান্ত দুঃসাহসিক শ্রমিক নেতা ছিলেন। শ্রমিকের যে কোনো দাবি দাওয়া আদায় করার জন্য তার মূল ভূমিকা, অগ্রাধিকার, তিনি সবসময় শ্রমিকের পক্ষ থেকে মালিকদের কাছ থেকে শ্রমিকের দাবি দাওয়া আদায় করেছেন। এই কারণে বর্তমান শ্রমিক যারা আছে জীবিত, তারাও আশোক আলী সাহেবকে স্মরণ করেন। আর আশোক আলী সাহেব কোনো লোভ লালসা করতেন না। লোভ লালসা যদি তিনি করতেন, ওই সময় তিনি অনেক কিছুই করতে পারতেন। তিনি মালিক পক্ষ না নিয়ে শ্রমিকের দাবি দাওয়া আদায় করার জন্য যা যা করণীয় সম্পূর্ণ কাজ তিনি তার সৎ জ্ঞানে সৎ ইচ্ছায় তিনি করতেন।
জুলুমের শিকার তিনি হয়েছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যক্ষদর্শী আমি সেই হিসাবে বলবো, ওই সময়ে তৎকালীন পূর্ব পাকিস্তান ওই সময় আশোক আলী সাহেবের যে আন্দোলনের যে ভূমিকা ছিল, ওই সময় মালিক পক্ষের কিছু গুন্ডা পান্ডা কিছু থাকতো, ওই সমস্ত লোক দিয়া আশোক আলী সাহেবের উপরে কিছু টর্চারিং হচ্ছে। সে কিছু না নিয়ে, কিছু ভয় না করে শ্রমিকের পক্ষে তখনও সে কাজ করছে। সে কাজের অবদান এখন সাধারণ পাবলিক যারা, জনগণ যারা আছে, শ্রমিক যারা আছে, তার স্মৃতি এখনো তারা স্মরণ করে।
বর্তমানে বাংলাদেশে আপনার গরমের যে একটা তাপমাত্রা, এই তাপমাত্রা কিন্তু অনেক পরিশ্রম করে শ্রমিকেরা কাজ করছে, বিভিন্ন পেশাজীবীর শ্রমজীবী মানুষ, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আপনি জানেন মনে হয় যে আমি শ্রমিকদেরকে খুব ভালোবাসি। কেন ভালোবাসি? আপনার আমার দাদা শ্রমিক নেতা ছিল, ওই সুবাদে আমি শ্রমিকদেরকে মানে আমার অন্তর থেকে একটা ভালোবাসা আসে। তো যাই হোক, আপনার বর্তমানে যে শ্রমিকদেরকে আমি একটু মানে একটা রিকোয়েস্ট করব, যে রিকোয়েস্ট হচ্ছে যে সবাই একটা পানির বোতল, হ্যাঁ, একটা স্যালাইন হাতে রাখার জন্য, মানে যখন দেখবো একটু পরিস্থিতি তার খুব খারাপ লাগতেছে, ঠিক আছে, তখন যে সেটা মিক্স করে খেতে পারে, তাহলে হিট স্ট্রোক থেকে বাঁচার মানে আপনার কি বলে মানে সম্ভাবনা আছে এই আর কি, ঠিক আছে। হ্যাঁ, এর চেয়ে তো আমি ভালো বলতে পারবো না, এটা তো আপনার ডাক্তারের পরামর্শ দিতে পারবে। তো যত শুনছি আমরা ততটুকু বললাম। তো যাই হোক, শ্রমিকদের প্রতি আমার ভালোবাসা আর শ্রদ্ধা সম্মান আজীবন থাকবে। জি, ধন্যবাদ আপনাদের day night নিউজকে যে আপনারা আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রিত অতিথি করছেন, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শ্রমিকদের শ্রমমর্যাদা ও মজুরির ন্যায্য মূল্য নিশ্চিত করতে মালিক পক্ষের সদ ইচ্ছা সবার আগে প্রয়োজন। কারণ শ্রমিক যখন কাজ করেন, তিনি তার পরিশ্রম দিয়ে, সর্বোচ্চ দিয়ে তারপরে তিনি কাজ করেন এবং দিন শেষে, মাস শেষে তিনি তার পারিশ্রমিকটি হাতে বুঝে পান এবং তার পরিবার নিয়ে তাকে চলতে হয়। আর আজ এই বিশ্বে যত বড় বড় প্রতিষ্ঠান দাঁড়িয়েছে, সবকিছু শ্রমিকের কাঁধে ভর করে তারপরে দাঁড়িয়েছে। সুতরাং শ্রমিকদের অধিকার আদায় তখনই পরিপূর্ণতা লাভ করবে যখন মালিক পক্ষ শ্রমিকদের প্রতি সদয় হবেন। Surya Ahmed Mithun, day night news, Siddhirganj, Narayanganj.